ফুলকপির চপগুলো কত সুন্দর হয়েছে দেখুন। ফুলকপির পুরে ভরা চপটা কতটা পারফেক্ট হয়েছে দেখুন। দেখে চেনার উপায় নেই যেগুলো দোকান থেকে কিনে আনা হয়েছে না বাড়িতে বানানো হয়েছে, প্রতিটা চপই কিন্তু একই রকমভাবে ফুলেছে। কতটা মুচমুচে হয়েছে দেখুন চপগুলো, প্রতিটা চপ কিন্তু একই রকম হয়েছে। প্রতিটা চপই কত সুন্দরভাবে ফুলছে দেখুন। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের স্পেশাল ফুলকপির চপ। চপ তো আমরা সারা বছর সব সময় খাই, তবে শীতের অন্যান্য সবজির মধ্যে যদি এই ফুলকপি দিয়ে চপ বানিয়ে নেওয়া যায় তাহলে এই চপটার স্বাদ কিন্তু সম্পূর্ণ অন্য রকমের হয়। আর আজকের আমি একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে এই চপটা বানাবো। আর তাছাড়া শীতের সন্ধ্যায় তেলেভাজা মুখরোচক খেতে কিন্তু বাড়ির সবাই ভালোবাসে, তাই যদি মুড়ির সাথে কিংবা শুধু এই চপটা যদি একবার বাড়িতে বানিয়ে দেওয়া যায় বাড়ির সবার খুশি দেখলে নিজেরও খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন রান্নাঘরে চলে যাবো আর আজকের রেসিপিটা শুরু করে ফেলবো। চপ তো প্রত্যেক বাঙালির কাছে খুবই প্রিয়, আর সেই চপটা যদি হয় ফুলকপি দিয়ে তাহলে শীতের সন্ধ্যার আড্ডাটা তো পুরো জমে যাবে। তাই আজকের চপটা আমি কিভাবে বানাচ্ছি সেটা কিন্তু আপনারা দেখতে থাকুন। তো আমি এখানে দুটো ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপি সাইজগুলো খুব একটা বড় নয়, তাই আমি দুটো নিয়েছি। যদি একটা বড় ফুলকপি পান সেক্ষেত্রে কিন্তু একটা ফুলকপি দিয়ে অনেকগুলো চপ বানিয়ে নেওয়া যাবে। তো ফুলকপিগুলো কিন্তু একদম টাটকা তাজা রয়েছে। তো এবার আমি ফুলকপিগুলোকে শুধু নিয়ে নেবো আর এই গায়ের ডাঁটাগুলোকে রেখে দেবো। আর এই গায়ের ডাঁটাগুলো আমি ফেলবো না, এই ডাঁটা দিয়েও একটা দারুণ স্বাদের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই আজ থেকে আমি ফুলকপির ডাঁটাগুলো রেখে দেবো, একটু বেশি হয়ে জমলে তারপরেই আপনাদের সাথে শেয়ার করব। ফুলকপির ডাঁটাও খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে শুধু ফুলকপিগুলো নেব। এবার ফুলকপির এই ফুলগুলোকে আমি নিয়ে নেব, আর এই গায়ের ডাঁটাগুলোকে কিন্তু নেব না, এগুলোকেও রেখে দেবো। শুধুমাত্র ফুলগুলো নেব আর একদম ছোট ছোট টুকরো করে নেব। যেগুলো বড় বড় রয়েছে যে ফুলগুলো কেটে একটু ছোট করে নেব। ফুলকপি এখন দেখছি প্রায় সব সময় কিন্তু পাওয়া যাচ্ছে, তবে সব সময় পাওয়া গেলেও শীতের সিজনে ফুলকপির স্বাদ কিন্তু সম্পূর্ণ অন্যরকম হয়, সেটা আমরা সবাই জানি। ফুলকপিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ফুলকপিগুলোকে ভাবিয়ে নেব। তার জন্য কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবার ওই জলের মধ্যে আমি দিয়ে দেব লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ, আর হাফ চামচ দেব হলুদ গুঁড়ো। হাফ চামচের থেকে একটু কম দিলাম, হলুদ গুঁড়োটা অল্প করে দিয়ে দিতে হবে। জলটাও গরম হয়ে গেছে। এবার ওই জলের মধ্যে আমি দিয়ে দেব ফুলকপি।
আর ওই ফুলকপির সাথে দিয়ে দেবো আলু। তো এখানে আমি দুটো মাঝারি সাইজের আলুকে কেটে নিয়েছি, এরকম ছোট ছোট করে ফুলকপির সাথে একেবারে দিয়ে দেবো, দিলে আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে। এবার চাপা দিয়ে দেব। ফুলকপি আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন একটা দেখাচ্ছি, আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই ফুলকপি আর আলুটাকে জল ঝরিয়ে তুলে নেব। শুধুমাত্র ফুলকপি দিয়ে চপটা বানিয়ে নেওয়া যাবে, তবে ফুলকপির সাথে আলুটা থাকলে চপটা অনেক বেশি খেতে ভালো লাগবে। চপের স্বাদটাকে আরও বেশি করে বাড়ানোর জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি এখানে এক চামচ ধনে, এক চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটু নিয়েছি গোটা গরম মশলা। এখানে দারুচিনি, এলাচ আর লবঙ্গ রয়েছে। তো সব কিছু শুকনো কড়াই একটু ভেজে নেব। সামান্য এই মশলা হলেও এটাকে যদি শুকনো কড়াই ভেজে শিলে গুঁড়ো করে নেওয়া যায় তাহলে কিন্তু চপের স্বাদটা অনেক বেড়ে যাবে। মশলাটাকে এবার আমি গুঁড়ো করে নিচ্ছি শিলে। যতই এখন দোকানে নামি দামি মশলা উঠুক না কেন, শুকনো কড়াই ভাজা এই মশলার স্বাদটাই কিন্তু অসাধারণ হয়। যারা রান্নায় একেবারে নতুন কিংবা চপ বানাতে গিয়েও পারেন না, যাদের চপ ফোলে না, মুচমুচে হয় না, তাদের জন্য বলবো পারফেক্ট চপ বানাতে গেলে বেসনের ব্যাটারটাই কিন্তু মেন। তো বেসনের ব্যাটার যদি ঠিকঠাকভাবে মাখানো হয় তাহলে একদম দোকানের মতো পারফেক্ট চপ কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এবার আমি সেই বেসনের ব্যাটারটাকে গুলে নেব। তো আপনারা দেখতে থাকুন কিভাবে কতটা পরিমাণে কি দিচ্ছি। তো আমি প্রথমেই এখানে এই যে বাটিটা নিয়েছি, এটা একদম ঘরোয়া বাটি, তো এই বাটির মাপ করে এক বাটি নিয়েছি বেসন। বেসনটা একটা বড় বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই এক বাটি বেসনের জন্য ওই বাটিরই হাফ বাটি দিয়ে দেবো চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দিলে কি হবে, চপ অনেক বেশি মুচমুচে হবে। তবে এক বাটি বেসনের জন্য কিন্তু হাফ বাটি চালের গুঁড়ো দিতে হবে। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা আমি হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। এবার শুকনো অবস্থায় একবার ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। লঙ্কাটা কিন্তু নিজেদের পরিমাণ মতোই দেবেন, অর্থাৎ যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই রকম একটু কম বেশি করে দিতে পারেন।
শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি জল দিয়ে ব্যাটারটাকে গুলে নেব। তবে একসাথে প্রথমে বেশি জল দেব না, অল্প অল্প করে জল দেব আর হাত দিয়ে ভালো করে মাখাতে থাকবো। এরকম অল্প জল দিতে হবে আর বেসনটাকে এইভাবে মাখিয়ে নিতে হবে। পুরো বেসনটাকে মাখিয়ে নেব, আবার অল্প জল দেব, আবার মেশাবো। এইভাবে বেসনটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে বেসনের এই ব্যাটারটাকে মাখিয়ে নেওয়া যাবে চপ ততই ভালো হবে। তো বেসনটাকে একটু সময় দিয়ে ভালো করে মাখাতে হবে। হাত দিয়ে ঠিক এইভাবেই কিন্তু বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। ঠিক একদিক দিকে আর একদিকে ঘোরাতে হবে। যত এইভাবে বেসনটা ফেটানো হবে ততই কিন্তু বেসনটা একটু পাতলা হতে থাকবে। তাই প্রথমে খুব বেশি জল দিতে যাবেন না। বেসনটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এবার এটাকে আমি রেখে দেব আর ততক্ষণে আমি ওদিকে চপের জন্য পুরটা রেডি করে নেব। এবার আমি চপের জন্য ফুলকপির পুরটা তৈরি করে নেব। তো প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এবার এই তেলের মধ্যে আমি প্রথমেই দিয়ে দেবো টমেটো কুচি, আর একদম নিরামিষভাবে আজকে চপটা বানাবো। ওর সাথে দিয়ে দেবো আদা কুচি আর দেবো কাঁচা লঙ্কা কুচি। তো এগুলোকে প্রথমে আমি তেলে ভেজে নেব। নিরামিষভাবে এই চপটা আপনারা যে কোনো দিন বাড়িতে বানিয়ে খেতে পারবেন। এগুলোর সাথে সাথে আমি কিছু চীনা বাদাম নিয়েছি। এটা যেহেতু কাঁচা বাদাম রয়েছে সেজন্য এখনই দিয়ে দিচ্ছি, কারণ তেলের মধ্যে ভাজা হয়ে যাবে। যদি ভাজা হতো তাহলে একটু পরে দিয়ে দিতাম। তো যেহেতু কাঁচা বাদাম তাই একটু আগেই দিয়ে দিচ্ছি। তো টমেটোর সাথে এগুলো ভাজা হতে থাক, আর ততক্ষণে এদিকে আমি যে আলু আর ফুলকপিটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা হাত দিয়ে একটু মেখে নেব। আলুটা দেওয়ার ফলে শুধুমাত্র চপটা খেতে ভালো লাগবে না, চপটা বানাতেও কিন্তু খুব সুবিধা হবে। ঠিক এই পর্যায়ে আমি হাত দিয়ে মেখে রাখা আলু ফুলকপিটা দিয়ে দেব। এবার ভালো করে একবার তেলের সাথে এই আলু ফুলকপিটাকে নেড়ে নেব আর একটু কষিয়েই নিতে হবে এটাকে। এবার আমি মশলাগুলো দিয়ে দেব। তো প্রথমেই কিন্তু ফুলকপি আলু সেদ্ধ করার সময় লবণ আর হলুদটা দেওয়া ছিল। এবার আবারও আমি লবণ হলুদ দেবো। তো একটু মাপ মতো করে দিয়ে দিতে হবে, হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম, হাফ চামচ দেবো হলুদ গুঁড়ো, হাফ চামচ দেবো লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা দেওয়াই রয়েছে তাও হাফ চামচ দিয়ে দিলাম। আর যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দেব। এই ভাজা মশলার স্বাদেই কিন্তু চপটার স্বাদ আসবে সুন্দর, তো সেই জন্য পুরো ভাজা মশলাটা দিয়ে দিলাম। এবার শুধু আমি নেড়ে চেড়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। পুরটাকে রেডি করে নিয়েছি, ঠিক এরকম এসছে। তো এবার শেষ পর্যায়ে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে এবার নেড়ে চেড়ে আমি পুরটাকে নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে আমি পুরটাকে নামিয়ে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নেব। এবার আমি চপের শেপগুলো রেডি করে নেব। তার জন্য প্রথমে সাদা তেল একটু হাতের তালুতে ভালো করে মেখে নেব। এবার এখান থেকে অল্প করে নিয়ে নেব পুর। এবার এইভাবে গোল করে নেব। এবার হাতের তালুর মধ্যে দিয়ে দেব, দিয়ে এইভাবে চ্যাপটা করে নেব। দোকানে যারা চপ বানান তাদের কাছে অনেক রকমের সরঞ্জাম থাকে, তো আমার কাছে তো আর ওরকম কোনো সরঞ্জাম নেই, সেজন্য আমি একদম সহজ পদ্ধতিতে হাতের তালুর মধ্যে দিয়ে এইভাবে গোল করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেল। তো এবার আমি একটা প্লেটের মধ্যে একটু বেসন ছড়িয়ে দিয়েছি, এবার এর ওপরে রেখে দেব। আবারও ঠিক একই রকমভাবে করে নেব। দোকান থেকে আমরা যে চপ কিনে খাই সেই চপের পুর কিন্তু খুবই অল্প থাকে। তো চপের ভেতরে সামান্য অল্প এরকম পুর দিয়ে বড় করে চ্যাপটা করে চপগুলো বানানো হয়। তো বাড়িতে বানালে কি হয়, একটু বেশি পুর দিয়ে নিজেদের পছন্দ মতো আর কি চপটা বানিয়ে নেওয়া যায়, তো মনের মতো করে তখন খাওয়া যায়। আর দিনকে দিন যা চপের দাম বাড়ছে, আমার মনে হয় দোকান থেকে চপ না কিনে বাড়িতেই নিজেদের পছন্দ মতো পরিষ্কার পরিচ্ছন্নভাবে চপ বানিয়ে খাওয়াই বেশি ভালো হবে। আর আজকের ভিডিওটা তো আপনারা দেখছেন, চপ বানানো কি খুবই কঠিন? তো আপনারাই বলবেন আমাকে কমেন্ট করে। কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে দেখুন। চপগুলোকে এবার ভেজে নেব। তার জন্য কড়াইতে সাদা তেল আমি গরম করতে দিয়ে দেব।
তেল একটু বেশি করে দিলে অনেকগুলো চপ একসাথে ভাজা যাবে। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। তো তেল গরম হতে হতে এদিকে আমি যে বেসনটা গুলে রেখেছিলাম সেই বেসনের মধ্যে এবার আমি দিয়ে দেব সামান্য এক চিমটির মতো খাওয়ার সোডা, যেটাকে বেকিং সোডা বলা হয়। তো বেশি দেওয়ার দরকার নেই, এক চিমটি দিলেই হবে। এবার এর ওপরে আমি সামান্য অল্প একটু জল দিয়ে দেব। এবার হাত দিয়ে আবারও আমি এটাকে ভালো করে ফেটিয়ে মিশিয়ে নেব। এই যে খাওয়ার সোডাটা দিলাম, এটাকে বেসনের সাথে খুব সুন্দর করে আবার একটু মিশিয়ে নিতে হবে। আর বেসনের থিকনেসটাও আমি দেখিয়ে দেবো। দেখুন, এইভাবে ওপর থেকে তুললে কিন্তু একভাবে গড়িয়ে পড়ছে। আবার যদি আঙুল চুবাই এইভাবে দেখুন আঙুলের মধ্যে একটা লেয়ার পড়ছে। তো ঠিক এই রকম ঘনত্বের করে বেসনটাকে গুলে নিতে হবে। চপ ভাজার জন্য তেল গরম হয়ে গেছে, আর তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে, তারপরেই কিন্তু চপগুলো ভাজা যাবে। তো এবার চপগুলোকে ভেজে নেব। তার জন্য এবার আমি একটা করে চপের শেপ এইভাবে নিয়ে নেব, নিয়ে এবারে আমি বেসনের মধ্যে দিয়ে দেব। এবার বেসনে ডুবিয়ে এইভাবে তুলে নিয়ে আমি তেলের ওপরে ছেড়ে দেব। এক্সট্রা বেসনটাকে ঠিক এইভাবে নিয়ে নিতে হবে, নিয়ে এইভাবে ছেড়ে দেব। একসাথে অনেকগুলো চপ ভাজা যাবে যদি কড়াটা একটু খেলানো হয় আর একটু বেশি করে তেল দেওয়া যায়। প্রথমবারে এই চারটে চপ ভেজে নেব। কত সুন্দরভাবে তেলের ওপরে ভেসে উঠছে দেখুন চপগুলো। তো এবার আমি এইভাবে চপগুলোকে উল্টে দেব, আর উল্টে পাল্টে লাল লাল করে আর মুচমুচে করে চপগুলোকে ভেজে নিতে হবে। দোকানের চপগুলো কি হয়, ওরা কিন্তু দুবার করে ভাজে, কারণ একবার প্রথমে হালকা করে ভেজে নেয়, নিয়ে আবার দ্বিতীয়বার কিন্তু ভালো করে ভেজে নেয়। তো আমি যেহেতু আজকের একবারেই ভেজে নেব, তো সেজন্য একটু ভালো করে সময় দিয়ে হালকা আঁচ দিয়ে উনানে তো ভেজে নেব চপগুলোকে একেবারে মুচমুচে করে। চপগুলোকে আমি খুব ভালো করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন চপগুলোর রঙগুলো কত সুন্দর এসছে। একই রকমভাবে আবারও দিয়ে ছেড়ে দেবো তেলের মধ্যে। কত সুন্দরভাবে তেলের ওপরে ভেসে উঠছে দেখুন।
প্রত্যেকটা চপ কিন্তু কড়ার ওপরে উঠে আসছে। প্রতিটা চপই কত সুন্দরভাবে ফুলছে দেখুন। ফুলকপির চপগুলো কত সুন্দর হয়েছে দেখুন। চপগুলোকে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, চপগুলো কত সুন্দর লাগছে। তো এই চপগুলোকে দেখে চেনার উপায় নেই যে এগুলো বাড়িতে বানানো হয়েছে না দোকান থেকে কিনে আনা হয়েছে। সবগুলো চপই কিন্তু একই রকমভাবে ফুলেছে আর মুচমুচে হয়েছেও বেশ ভালো। কতটা মুচমুচে হয়েছে দেখুন চপগুলো, প্রতিটা চপ কিন্তু একই রকম হয়েছে। ভেঙেও দেখাচ্ছি দেখুন ভেতর থেকে ফুলকপির পুরে ভরা চপটা কতটা পারফেক্ট হয়েছে দেখুন, দারুণ লাগছে। চপ সাধারণত আমরা সবসময় খাই, তবে আজকে যে ফুলকপি দিয়ে চপ বানিয়েছি এই চপের স্বাদটা সত্যি অন্যরকম। তাছাড়া শীতের সন্ধ্যায় তেলে ভাজা মানে একটা অন্যরকম ব্যাপার। তো সেই সময় যদি থাকে এরকম ফুলকপির চপ, সে মুড়ির সাথে হোক কিংবা শুধু, তাহলে দেখবেন বাড়িতে যদি আপনি একদিন বানান তাহলে কিন্তু প্রতিদিন বানাতে বলবে সবাই। চপগুলো যতই লাল লাল হবে ততই কিন্তু মুচমুচে হবে, তাই একটু লাল লাল আর মুচমুচে করে ভাজবেন। বেশ অনেকক্ষণ পর্যন্ত, মানে কয়েক ঘন্টা রাখলেও চপগুলো কিন্তু এরকমই মুচমুচে থাকবে। এখন তো বাজারে শীতের সিজনের ফুলকপি মোটামুটি কম দামে ভালোই পাওয়া যাচ্ছে। তো আপনারা একবার হলেও এই ফুলকপি দিয়ে চপ বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। আর বানানোটা ভীষণই সহজ, ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে ফেলা যায়, সেটা তো আপনারা পুরো ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন। তো অবশ্যই করে বাড়িতে বানাবেন এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কতটা ভালো লাগলো। তো বন্ধুরা, আমার আজকের এই ফুলকপির চপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।